বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল রাজধানী এক্সপ্রেস। রেলগেট ভেঙে রেললাইনের মাঝে উল্টে গেল পিকআপ ভ্যান। আধ ঘন্টার বেশি সময় ধরে আটকে রাজধানী এক্সপ্রেস। বৃহস্পতিবার দুপুরে ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি শহরের বটতলার এনএন থার্টি সিক্স নং রেলগেটে। জানা গিয়েছে, এদিন রেলগেটের কর্মীর কাছে ডাউন রাজধানী এক্সপ্রেস যাওয়ার খবর আসতেই তিনি রেলগেট নামাতে যায়। ঠিক সে সময় আচমকা দ্রুত গতিতে একটি পিকআপ ভ্যান রেলগেট পার করতে গেলেই গেটে ধাক্কা মেরে লাইনের মাঝখানে উল্টে যায়। রেলগেট থেকে কিছুটা দূরে জরুরিকালীন ব্রেক কষে ডাউন রাজধানী এক্সপ্রেসকে দাঁড় করায় চালক। প্রায় আট ঘন্টার বেশি সময় ধরে আটকে থাকে রাজধানী এক্সপ্রেস। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জিআরপি সহ ধূপগুড়ি স্টেশন সুপার। ঘটনাস্থলে ভিড় জমায় প্রচুর মানুষ। রেললাইন থেকে পিকআপ ভ্যানটিকে সরিয়ে দেওয়ার পর রেল চলাচল স্বাভাবিক হয়। সকলে আশঙ্কা করছেন এর থেকে আরও বড় দুর্ঘটনা ঘটতে পারত। রেল সূত্রের খবর, দুর্ঘটনাগ্রস্ত পিকআপ চালকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমরা যেটুকু দেখি নাই, মানে পার হচ্ছিল গাড়ি, গেট কেবল নামানোর সময় হয়েই আসছে, ও রানিং এ ছিল, ভাবছে পার হয়ে যাবে, ওই সময়টাই লেগে গেছিল।
Pick up van.
Pick up van ছিল।
এটা মানে বিপজ্জনক অবস্থায় দৌড়াচ্ছে, আরো বড় দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ, ঘুরতে পারতো।
মানে রাজধানী এক্সপ্রেস দাঁড়িয়ে কতক্ষণ?
রাজধানী এক্সপ্রেস। তাও তিরিশ চল্লিশ মিনিট।
এখন কি
এখন তো ছেড়ে দিয়ে এলো, লাইন ক্লিয়ার হলো, এখন কাজ শুরু হবে এটা ঠিক করার।
মানে কি বলছেন যে যে পিক আপ চালক সে কি মানে বিপজ্জনক অবস্থা বা খুব দ্রুত গতিতে চালাচ্ছে গাড়ি?
না না না, इसको नहीं।
না, দ্রুত গতিতেই ছিল, কারণ যে হিসাবে গেটটা ভেঙে ওই পারে চলে গেছে, গতিতেই ছিল গাড়ি।
কারো ক্ষতি?
না, ক্ষতি এমনি হয়নি, গেটটার ইসে হলো, ভেঙে গেল।
আপনার নাম?
তাপস দে।
नंबर है, वहाँ पे राजधानी सालबाड़ी छोड़ी थी, गेट बंद किया जा रहा था सुचारू रूप से।
गेट कौन बंद कर रहा है?
उस दौरान बंद करने के दौरान ही जब गेट आधे बंद हुई है तो उस पर गाड़ी जो है वो ठोक के गाड़ी उलट के खड़ी हो गई ट्रैक पर।
ये बंद कर रहा है। हॉर्न बजा रहा है, हॉर्न।
रेल लाइन पे,
हाँ हाँ, हॉर्न।
हाँ हाँ, लाइन दो लाइन के बीच में, मतलब अप लाइन डाउन लाइन के बीच में।
लाइन पे ही। अच्छा, ये क्या बटतली इलाका में?
ये तो मुझे इलाका नहीं पता कौन सा इलाका पड़ता है, ये थर्टी फाइव का तो नहीं
कितने देर तक डिटेन था कल राजधानी एक्सप्रेस?
गाड़ी करीब बीस मिनट डिटेन हुई होगी। उस दौरान मैनुअली गाड़ी को सीधा किया गया, सीधा करके हटाया गया, ट्रैक क्लियर किया गया, पीडब्ल्यू आए हैं, ट्रैक देखे हैं, सब सही है। उसके बाद गाड़ी को पाया।
लाइन का कुछ नुकसान हुआ?
नहीं, लाइन का अभी तक तो कोई नुकसान नहीं बोला गया। गेट का नुकसान हुआ है, वो गेट बाद में फिर
कब तक चालू होगा लाइन की?
लाइन चालू है, गाड़ी गाड़ी चालू है, कोई दिक्कत नहीं है।
तो ये क्या डाउन था? डाउन राजधानी था?
Down line one two four two two four two three two four two three two four two three Guwahati से है, दिल्ली एम बी है।
कहाँ से कहाँ जा रहा था? कहाँ से कहाँ जा रहा था? आपका नाम?
नंबर है वहाँ पे।